মালয়েশিয়ার প্রধানমন্ত্রী দাতুশ্রী আনোয়ার ইব্রাহিম ও যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সৌহার্দ্যপূর্ণ আলাপচারিতা ও রসিকতা গতকাল অনুষ্ঠিত যুক্তরাষ্ট্র মালয়েশিয়া পারস্পরিক বাণিজ্য চুক্তি স্বাক্ষর অনুষ্ঠানে এক ভিন্ন মাত্রা যোগ করেছে। আনুষ্ঠানিক পরিবেশের মধ্যেও দুই নেতা হাস্যরস ও বন্ধুত্বপূর্ণ আচরণে অনুষ্ঠানটিকে প্রাণবন্ত করে তোলেন। তারা একে অপরের সঙ্গে হাসি মুখে কথা বলেন এবং সারাক্ষণে আন্তরিকতা প্রদর্শন করেন। চুক্তিতে স্বাক্ষরের আগে আনোয়ার মজার ছলে বলেন, আমার মনে হয় কলমটা আমি রাখব। তার এই কথায় উপস্থিত অতিথিরা হাসিতে ফেটে পড়েন। এরপর ট্রাম্প আনোয়ারের স্বাক্ষরের দিকে তাকিয়ে মন্তব্য করেন, খুবই অনন্য স্বাক্ষর। তিনি আরও যোগ করেন, সত্যি তার স্বাক্ষরটা বেশ আলাদা। একটু দাঁড়ান, আমি দেখাই। এ সময় ট্রাম্প নিজের স্বাক্ষর সম্পন্ন করার সময় নিলে আনোয়ার কলমটি তুলে উপস্থিতদের উদ্দেশ্যে হাসতে হাসতে বলেন, এটা হোয়াইট হাউসের কলম। তার এই মন্তব্যে আবারও হাসির রোল পড়ে। চুক্তিতে স্বাক্ষর শেষে ট্রাম্প তার কলমটি আনোয়ারের হাতে তুলে দেন এবং প্রধানমন্ত্রী আনোয়ারের স্বাক্ষরিত অংশটি উপস্থিতদের দেখিয়ে বলেন, একেবারেই ভিন্ন, অত্যন্ত অনন্য, শিল্পসম্মত। তার এই মন্তব্যে অতিথিদের কাছ থেকে স্বতঃস্ফূর্ত করতালি আসে। শেষে সৌহার্দ্যের নিদর্শন হিসেবে ট্রাম্প তার ব্যবহৃত কলমটি আনোয়ারকে উপহার দেন, যা আনোয়ার হাসি মুখে যত্ন করে নিজের কোটের পকেটে রেখে দেন। এই উষ্ণ মুহূর্তটি দুই দেশের নেতার ঘনিষ্ঠ সম্পর্ক ও পারস্পরিক বন্ধুত্বের প্রতীক হিসেবে অনুষ্ঠানে স্মরণীয় হয়ে থাকে। Probash Kantho news desk.